সুন্দর একটা ঝলমলে রোদ আর সামনে এক গাদা নোংরা নিয়েই আজকের ব্লগটা আমি শুরু করছি। এই ফ্যামিলি, গুড মর্নিং। ভয়েস শুনে বুঝতেই পারছো যে চোখে মুখে এখনও ঘুম ছাড়েনি। এর মধ্যে চলে এসেছি আমি একটু কাজে। এবার ব্যাপারটা তোমাদের বুঝিয়ে বলি। জায়গাটা আমরা এখানে পরিষ্কার করছি, ঠিক মাসিদের বাড়ির আগেটা আর আমাদের বাড়ির পাশে। এখানটাতে আমরা ভেবেছি এবছর পুজো করব, সরস্বতী পুজো, যেটার মেন উদ্যোক্তা হচ্ছে আমি, কিন্তু আমাকে সবাই মিলে হেল্প করে দিচ্ছে, পাড়ার বাচ্চারা, আমার ভাই। কেননা আমি তো আর কাজ করতে সেরকম পারবো না ওদের ছাড়া, কিন্তু আমি ওদেরকে ভালোভাবে সব বুঝিয়ে দিচ্ছি আর ওরা সব করেও নিচ্ছে। জায়গাটা মোটামুটি পরিষ্কার করা হয়েছে, এবারে উঁচু নিচুগুলো ঠিক করা হচ্ছে। ভীষণ নোংরা হয়েছিল সামনেটা, এখন সবাই মিলে এটাই করা হচ্ছে। অনেক বছর পর এখানে একটা ঠাকুর উঠছে। আর এই যে পাকামো করতে যেয়ে আমি এত সুন্দর একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি। যাই হোক, এর মধ্যে দুপুরে চলে এসেছিলো আমার একটা পার্সেল। এটা সরস্বতী পুজো উপলক্ষে নিয়েছি, মানে শাড়ি আছে, এরপর আরও একটা পার্সেল আসবে, সেজন্য আমি ওয়েট করছি দোকানে। এটাও সরস্বতী পুজোরই শাড়ি, আমি দুটো শাড়ি নিচ্ছি। এই যে চলেও এসেছে, দুটো শাড়ি আমি নেবো, কেননা আমার ভীষণ পছন্দ হয়েছে দুটো। কোনটা পরবো এখনও জানি না, কিন্তু আমি দুটো নিয়ে নিয়েছি, পরে দেখাবো তোমাদের। এখন আমরা সবাই মিলে বেরিয়েছি ঠাকুর অর্ডার দিতে। হাতে এখন একদমই সময় নেই, ওই জন্য সবাই মিলে এখন বেরিয়েছি ঠাকুর অর্ডার করতে। জানো তো, আমার ছোটো থেকে ভীষণ ইচ্ছে ছিল যে একটা পাড়ায় পুজো করব। অনেক আগে হতো, যখন আমিই ছোটো ছিলাম। এখন আমরা চলে এসেছি সবাই মিলে ঠাকুর দেখতে। এখন বেশ কয়েক জায়গায় ঠাকুর দেখব, যেখানে সব দিক দিকে আমাদের সুবিধা মনে হবে সেখানেই আমরা নেব। এখানের পর আরেকটা জায়গায় চলে এসেছি, এখানেও ঠাকুর দেখছি। ঠাকুরগুলো এখানে ভীষণ সুন্দর, বীভৎস সুন্দর ঠাকুর। আর পাড়ায় যেহেতু অনেক বছর পর পুজো হচ্ছে, আমি তো বেশ এক্সাইটেড, কেননা আমার ইচ্ছেটা পূরণ হচ্ছে। অনেক বছর পুজো হতো না, যখন আমি একদম ছোট ছিলাম তখন দাদা দিদিরা করতো, আর তারপরে বেশ কয়েকগুলো বছর, অনেকটা বছর পেরিয়ে গেছে, তারপর পুজো হচ্ছে। আমাদের পাড়াটা ভীষণই ছোটো, সেই জন্য কেউ উদ্যোগ নিয়ে আলাদাভাবে আর পুজো করতো না। যাই হোক, আমি যে ইচ্ছেটা আমার পূরণ করতে পারছি এটাতেই আমি ভীষণ খুশি। আচ্ছা, এবার সন্ধ্যাবেলা মা আর পিসিকে নিয়ে চলে এসেছিলাম একটু সোনার দোকানে। ছোটো পিসি আছে এখনও, বড় পিসি বাড়ি চলে গেছে। আপাতত মা এখন নিচ্ছে একটা কানের দুল ছোটো টাইপের, মানে যেগুলো রেগুলার ইউজ করা যাবে সেরকমই দেখছি, পছন্দ না হলে অর্ডার দিয়ে যাবো এরকমই ভেবে রেখেছি। তো কাকু এখানে বার করে দিয়েছে, সেগুলো আমরা এখন চয়েস করছি। ওইদিকে কানের ব্যাপারটা সমস্ত কিছু মিটিয়ে এখন মা আর পিসিকে নিয়ে চলে এসেছি একটু খাবার কিনতে। খাবার নিয়ে যাব এখান থেকে সবার জন্য। এরপর শুধু তড়কা নেওয়া হবে রাত্রের জন্য, আর তারপর টোটো করে বাড়ি। এই ঠান্ডায় আমার এবারে ভীষণ বিরক্ত লাগছে থাকতে। মাঝখানে আবার একটা স্টেশনারি দোকানে ঢুকেছি, মায়ের কিছু কেনাকাটা করার আছে, বাকিগুলো হয়ে গেছে। এবার এখানে নিচ্ছে মা দুটো চুড়ি, সেই জন্য এখানে আমরা সাইজগুলো দেখছি আর ওই ডিজাইন ফিজাইন সব সমস্ত কিছু দেখা হচ্ছে। যাই হোক, এর মধ্যে আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, এটা নেওয়া হয়েছে। আর ওই যে আরেকটা চুড়ি নেওয়া হয়েছে, এই দুটো পছন্দ হতে দুটো নিয়ে নিয়েছি। আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমাদের পুজোর ব্লগগুলো দেখো কেমন কি করছি। তাহলে আজকের মতো টাটা।